Hello guys, welcome back to my YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা কি করছি না করছি, বাচ্চাগুলো কি করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মাসি মেসোমশাই আজকে আসবে, তো ওনাদেরকেও দেখাবো। তো এই সকাল সকাল উঠে গেছি, সঙ্গীতা ঝাঁট দিচ্ছে, আমি ফুল তুলতে এসেছি। তো দেখো সকালের কাজকর্ম প্রায় শেষের দিকে। তো দেখো বন্ধুরা, আমাদের চান করে পুজো সেরে মুড়ি খাওয়া হয়ে গেছে। আমরা এখন রান্নায় বসে গেছি, কারণ মাসি আর মেসোমশাই এসে গেছে, মাকে নিয়ে ডাক্তারখানায় চলে গেছে। আর বিহু আর মোহনা খুব জঙ্গি করছে, আমাদেরকে কোলে না কোলে না করে। তো ওদেরকে এখানে একটা লেপ আর ব্ল্যাঙ্কেট পেরে দিয়েছি।
পারবি না একটু ঘুমোতে পারলো না, দিয়ে শুয়ে দিয়ে শুরু হয়ে।
ওর বাবা, বিহুর বাবা ডিউটি থেকে এসে এখানে রোদে শুয়ে পড়েছে, আর ওর বাবার কাছেই ওরা দু বোনে খেলা করছে। তো ওরা খেলা করতে করতে এদিকে সঙ্গীতা সবজি কাটা শুরু করে দিয়েছে, আর আমার ভাত বসানো হয়ে গেছে, এদিকে বেগুন ভাজাও চাপানো হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো। চচ্চড়িতে পেঁয়াজ দিয়েছিস?
না,
পেঁয়াজ দে।
চাপা একটা দিয়ে দেবো।
হুম, আমি নিয়ে নিচ্ছি চাপা। তো দেখো আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, আর সব রকম সবজি দিয়ে, মানে কচু, ডাঁটা, শিম, মূলো, আলু, বেগুন, গাজর, সব রকম দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। তো বেগুনগুলো কেটে তোলা আছে।
চচ্চড়িটা ভাজা ভাজা হলে তবে নুন হলুদ আর মশলা দিয়ে কষু বাটা দিয়ে চাপিয়ে দেবো। আর মোহনা এখনও দুধ খাচ্ছে, বিহু এখানে খেলা করছে। তো আমি এরপর চচ্চড়িটা বসিয়ে দিয়ে বিহুকে দুধ খাওয়াবো। তো পোস্ত বাটা হয়ে গেছে, এখানে আলু পোস্ত চাপিয়ে দিয়েছি। উনুনে দেরি হচ্ছে বলে গ্যাসেতেও চাপিয়ে দিয়েছি, এখানে পোস্ত হচ্ছে। আর দেখো মানে মাসি এসেছে, মাসি তো মুরগির মাংস খায় না, তার জন্য দু পিস মাছ নিয়ে মাছের একটু ঝোল ঝোল কালিয়া পাড়া করে দিচ্ছি।
এই বাটিটার উপর মাংস তুলবে, বড় পাড়া বাটিটা হয়ে যাবে একবারে।
উনুনে মাংস বসিয়ে দিয়েছি, মুরগির মাংস হচ্ছে।
এইটাই তো।
তো বন্ধু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া দেখাতে পারিনি, তখন তাড়াহুড়োর মধ্যে সবাই এসে মানে একসঙ্গে এসে পড়েছে, সবাইকে খেতে দিতে ব্যস্ততার মধ্যে খাওয়া দাওয়াটা দেখানো হয়নি। তো এই যে মেসোমশাইরা এরপর বাড়ি যাবে, তো দুটো নারকেল নারকেল নিয়ে যাবে, মা নারকেল বার করে দিয়েছে, মেসোমশাই ছাড়াচ্ছে। আর বিহু মানে একটা করে নারকেল কুচি খেয়েই যাচ্ছে, ওর খুব নারকেল খেতে ভালো লাগে।
কোথায় কোথায়
আর মোহনা মাসির কোলে চেপে ঘুরে বেড়াচ্ছে।
কি খাচ্ছ?
নারকোল।
নারকোল।
নারকেল
এইটা জলটা বেরোলো। মোহনা কই দেখি শোনা, কই রে, কই দেখি মুখটা দেখি, কি করছো তুমি?
দেখেছি না, দেখি কি করছো তুমি?
হ্যাঁ তুমি নারকেল খাচ্ছ?
তুমি তুমি নারকেল খাচ্ছ?
তা তো বটেই তো।
নারকেল খাচ্ছে বোন, নারকেল খাচ্ছে।
তোর ওই ইয়ে আছে, পূর্ণিমা কথা আছে, আর একটা ইয়ের জন্য, পিঠের জন্য।
কই দেখি মুখটা দেখি।
এই দুটো দেখুন, দুটো কি হয়? কি মারছে? কে মেরেছে গো? দিদি মারছে,
আমি
দিদি মানে গো,
দিদি মারছে।
করে যাচ্ছি।
ও বাবা
আমি
দেখি মুখটা দেখি, মুখটা একবার ঠোঁটটা খোলাও তো দেখি।
দেখতে পাই। আমি আমার কি কি
নারকেল খেয়েছিস, মুখে লেগে আছে তো। কই রে ও মা,
আদা আদা কি?
কি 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 আমি
দেখে কাজ
দিদি নাচছে, দিদি না।
করে করে।
যা দিদা ডাকি যা।
এক ঢোক খাবে, একটা ঢোক খাও। হাতে না না
ভালো তাহলে বসিয়ে দেবো।
তা মুখ দেখবো আগে কি করে দেখবো?
না না, বেরোচ্ছে না ফেটে,
এইটা তো বেরোয় না।
বেরোয় না। হ্যাঁ এই কলটা হতো জানো, ওই
ওটা ফেটে বেরোচ্ছে না তো।
হ্যাঁ, এইটা হতো আর
যে তোমার হাতেরটা হতো কিন্তু ভালো।
ওইটা হতো, হ্যাঁ।
দুদিন বাদে দিয়ে হতো এটা।
আমি এটা প্রথমেই বললাম যেটা।
তো বন্ধুরা দেখতে পেলে নারকেলটা ছাড়ানোর আগে বোঝা যাচ্ছে না নারকেলটায় কল হয়ে গেছে, তো ছাড়ানোর পর বোঝা যাচ্ছে। তো আমাদের একটা গাছ এরকমই, মানে আধ শুকনো হলেই নারকেলের কল বেরিয়ে যায়। তো মেসোমশাই মাসি বাড়ি যাবে, আমি আর ভিডিওটি করতে পারলাম না, বিহুরও ঘুম এসে গেছে, হ্যাঁ, তাই আমি আর ভিডিওটি করলাম না তখন।
তো বন্ধুরা দেখো, মাসি আর মেসোমশাই বাড়ি চলে যাওয়ার পরে বিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে তখন একটু গাই দুধ খাইয়ে দিয়েছি। আর এরপর ভাত খেতে চায় না, স্যারেক করে খাবে। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। টাটা, বিহু টাটা করে দাও, বাই।
টাটা।